এভরিওয়ান, আপনারা জানেন যে আমি গত ভিডিওতে দেখিয়েছি মুলাডুলিতে আসছি এবং আমি আলামিন ভাইদের বাসায় ছিলাম। তো আমরা যখন অবস্থান করতাম আলামিন ভাইদের বাসায় তখন প্রচুর বৃষ্টি হয়েছে। দেখতে পারতেছেন রাস্তায় পানি জমে আছে, আর রাস্তাটা আপনার একদম জমি থেকে সমতলে, কিন্তু অনেক অদ্ভুত এবং অনেক সুন্দর, তাই না? দেখুন বাড়িগুলা এবং রাস্তাগুলা একদম সেম লেভেলে। আমাদের এলাকায় বা অন্যান্য এলাকায় দেখবেন যে রাস্তা থেকে জমিগুলো নিচু হয়ে থাকে, আর এখানে দেখেন রাস্তা থেকে পুকুর এবং জমিগুলো একদম সমতল ভূমিতে অবস্থিত। আর যেখানে এই এলাকায় দেখবেন শুধুমাত্র পুকুর, আর পুকুরের চারপাশে কলা গাছের হচ্ছে ঘের। এই যে আপনার হচ্ছে বা পুকুরে হচ্ছে মাছ চাষ হচ্ছে এবং এর পাশাপাশি হচ্ছে আপনার কলার বাগান থেকে কলা উৎপাদন হচ্ছে। তো এক ঢেলে দুই পাখি কিন্তু মারা হচ্ছে। এখন যদি এটার উপরে একটা ফার্ম তৈরি করে তাহলে এক ঢেলে তিন পাখি হবে। যাই হোক, এরা অচিরেই হয়তো বা করে ফেলাবে। আর এই আলামিন ভাইদের বাসায় যাওয়ার দুটি রাস্তা আছে, একটা হচ্ছে রেল লাইন ক্রস করে ওই পাশ দিয়ে যাওয়া যায়, আর একটা শর্টকাটে হচ্ছে এইটা। এটা আমরা সরাসরি যাচ্ছি এখন মুলাডুলি বাজারের দিকে। আর দেখতে পারতেছেন যে একের পর এক পুকুর আছে এবং পুকুরের পাশে কিন্তু কলার বাগান আছে। তো প্রত্যেকটা কিন্তু ভালো জাতের কলা গাছ দেখা যাচ্ছে এরকম, কিন্তু প্রত্যেকটা কাঁদি দেখবেন অনেক বড় বড়, এর ফলন কিন্তু অনেক বেশি হয়। দেখুন এই যে আমরা কিন্তু অলরেডি 5 থেকে 7টা পুকুর পাড়ি দিচ্ছি, দেখছেন এই যে পর পর আর একটা পুকুর। তো আসলে কিছু কিছু এলাকা আছে আসলে অনেক সুন্দর এবং দেখতে মানে মায়াবীর মতো। আপনি দেখতে পারতেছেন যে আসলে দুই পাশে পুকুর এবং কলার বাগান, তারপর মাঝখান দিয়ে পাকা রাস্তা শুধু বয়ে গেছে এবং কিছু কিছু জায়গায় বাড়ি আছে, পুকুরের দুই মাঝখানে হচ্ছে বাসা। দেখেন কত সুন্দর, ওই পাশে পুকুর, এই পাশে পুকুর এবং মাঝখানে হচ্ছে বাড়ি। এই বাড়িতে ধরেন হচ্ছে যে থাকতে যে কি মজা লাগবে রাত্রে, আসলে যারা থাকে তারা এই মজাটা বোঝে। এনিওয়ে, বৃষ্টি হয়ে আরও জায়গাগুলো এবং আবহাওয়াটা অনেক ঠান্ডা হয়েছে, অনেক গরম ছিল। আমরা বৃষ্টির পরে খুব শান্তি অনুভব করতেছি। যাই হোক, আমরা কিন্তু দেখতে দেখতে একটি মাদ্রাসার সামনে চলে আসছি। এটা কিন্তু হচ্ছে যে আপনাদের সেই মুলাডুলি মাদ্রাসা। তো মাদ্রাসা অনেক বড়, স্বাভাবিক যেভাবে গ্রাম অঞ্চলে যে মাদ্রাসা হয় তার থেকে অনেক বড়। দেখছেন মুলাডুলি উচ্চ বিদ্যালয়, মাদ্রাসার পাশে কিন্তু আপনার একটি উচ্চ বিদ্যালয় আছে। আর এরই মাঝখান দিয়ে কিন্তু যে রেল লাইন গেছে, দেখছেন। দেখেন এই এলাকায় এই ব্যক্তি পুঁজিতে উনি কিন্তু এই রেল লাইনের এই কাজটি করে দিচ্ছে, ওর কোনো লাভ নাই। মানুষজন যাতে খুব সুন্দরভাবে চলাচল করতে পারে এবং ট্রেন যেন অ্যাক্সিডেন্ট না হয় তার জন্য দেখেন নিজের ইচ্ছাই কাজ করতেছে। আসলে এরকম এলাকায় এরকম লোক পাওয়া কিন্তু ভাগ্যের বিষয়। আর এটা হচ্ছে মুলাডুলির হচ্ছে মসজিদ। তো যারা আসবেন এই মসজিদে নামাজ কালাম পড়বেন, খুব ভালো লাগবে। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমরা কিন্তু মুলাডুলি চলে আসছি। আমরা এখান থেকে যাব হচ্ছে রূপপুর বিদ্যুৎ পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এখানে বিদায় নিচ্ছি। টিল then take care, ভালো থাকবেন সবাই।